আজকের গল্প গোপালের স্মৃতিশক্তি। গোপালের প্রখরভাবে স্মৃতিশক্তি ছিল, ভালোভাবে বলতে হলে বলা যায় অসাধারণ। তার মনের পর্দায় যেন সবকিছু ছাপা হয়ে যায় অবিকল, হাবভাব এমনকি কথার টুকিটাকিও। সাধারণ মানুষের মধ্যে এমন স্মৃতিশক্তি থাকার কথা নয়। একবার নিচিন্দিপুরের জমিদার ঘোড়ায় চড়ে যেতে যেতে নাওপাড়ার মোড়ে গোপালকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করেছিলেন, গোপাল, তোমার অসুখ ছেড়েছে তো? গোপাল কোনো জবাব দেওয়ার আগেই জোর কদমে ঘোড়া ছুটিয়ে নিচিন্দিপুরের জমিদার সেদিন ওখান থেকে চলে গিয়েছিলেন। ওই ঘটনার 7-8 বছর পরে আবার নোয়াপাড়ার মোড়েই গোপালের সঙ্গে নিচিন্দিপুরের জমিদারের হঠাৎ দেখা হয়ে গেল। এবার কিন্তু জমিদার পালকি করে যাচ্ছিলেন। ভীষণ গরম পড়েছিল বলে পালকির দরজা খোলাই ছিল। হাওয়া লাগার জন্য জমিদার নতুন করে প্রশ্ন করার আগেই সেই 7-8 বছর আগেকার প্রশ্নের জবাব দিল, আমার অসুখ সেরে গেছে হুজুর, এখন আমি ভালো আছি। জমিদার এ কথার মানে না বুঝতে পেরে অবাক হয়ে গোপালের মুখের দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পরে যখন কথাটার মানে বুঝতে পারলেন তখন হো হো করে হেসে উঠলেন, বললেন, ধন্যি গোপাল, তোমার দ্বারাই এটা সম্ভব, ঠিক মনে রেখেছ।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।